শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন জ্যোৎস্না ঠাকুরের সামনে দাঁড়িয়ে কান্না করছে আর বলছে, আমি কীরকম মাঝে নিজের ছেলেকে আমি ধরে রাখতে পারি না, আমি হারিয়ে ফেলি, আমি কী করে ঘুমিয়ে যেতে পারি, পোলো কোথায়? তাই বলে বাড়ি থেকে ছুটে বেরিয়ে যেতে যায়। তখন তেজ, ঠাম্মি, সুধা সব বাড়ির সবাই মিলে ওকে থামায় আর বলে, দাঁড়াও দিদিভাই, আমরা ঠিক খুঁজে বের করব। তাই তো ওইটুকু বাচ্চা কী করে হারিয়ে গেল, এসব বলে ওর ঠাম্মি। কিন্তু কী করবো এখন, খুঁজে তো বের করতে হবে। তখন ওর মা এসে জ্যোৎস্নাকে বুকের কাছে টেনে নেয় আর বলে, একটু চুপ কর জ্যোৎস্না। তখন ওইদিকে ইমন আর সার্থক এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, তাই তো ওইটুকু বাচ্চা কেউ দেখতে পেলো না, বাড়ি থেকে একা একা বেরিয়ে গেল, কেউ দেখতে পেলো না, এইসব বলতে থাকে। তখন সুধা ওদের কাছে গিয়ে বলে, কেন তোমরাই তো বাড়িতে ছিলে, বাদ বাকি লোক তো সবাই বাড়ির বাইরেই ছিল, কেউ তো বাড়িতে ছিল না, তাহলে তোমরা কোথায় গিয়েছিলে, তোমরা দেখতে পেলে না? তখন ইমন আর সার্থক বলে, আমরা আমরা তো ওপরে একটা চিড়েকোঠার ঘরে থাকি, ঠাম্মি ওখানে থাকতে এসে তাই, আর তাছাড়া আমরা কাজকর্ম করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমরা কী করে দেখবো তুমি বলো, এসব বলে। তখন সুধা বলে, কেন তাহলে তোমরা এত সকাল সকাল কোথা থেকে আসছিলা তিনজন মিলে, তুমি, ইমন, তারপর মেজদা, সবাই কোথায় থেকে এসেছিলা? তখন সার্থক বলে, কেন তুমি জানো না ইমনের একটা বিজনেস আছে, ইমন বিজনেসের কাজে গিয়েছিলো, আর তাই আমি ওর সঙ্গে গিয়েছিলাম, আর হ্যাঁ মেজকা একটু আমাদেরকে সাহায্য করেছে গাড়িটা নিয়ে গিয়ে, গাড়িটা চালিয়ে আমাদেরকে নিয়ে গেছিলো, এসব বলে। তখন ঠাম্মি বলে, তোমরা চুপ করো। তখন ইমন বলে, চুপ করবো? তা আমরা কেন চুপ করবো, ওদেরকে চুপ করতে বলো। আবার জ্যোৎস্নাকে বলে, নিজের ছেলে হলে ঠিক ধরে রাখতে পারতো, নিজের তো না, তাই ধরে রাখতে পারছে না, এসব বলে ওকে উত্তেজিত করে দেয়। তখন জ্যোৎস্না বলে, একটু চুপ করো না। তখন সুধা জ্যোৎস্নার কাছে যায় বলে, দিদি ভাই তুমি চুপ করো, আমি ঠিক পোলোকে খুঁজে নিয়ে আসবো, এসব বলতে থাকে। তখন তরি ওখান থেকে ছুটে আসে ওর মায়ের কাছে আর বলে, মা দেখো না ভালো কীভাবে কান্না করছে, তুমি একটু পোলো দাদাকে খুঁজে এনে দাও না মা, তুমি পারবে আমি জানি, তুমি একটু কথা দাও না, এসব বলতে থাকে। তখন ইমন আর সার্থক বলে, ঠিক আছে যাও দেখো খুঁজে পাও কিনা, কোথায় আছে দেখো একবার, যেখানে জায়গা সেখানে হয়তো ফিরে গেছে, এসব বলতে থাকে। আর তখন তরিকে সুধা বলে, তুমি চুপ করো একটু, আমি ঠিক খুঁজে আনবো, আমি কথা দিচ্ছি, এসব বলে। তখন আশুতোষ জ্যোৎস্নাকে বলে, জ্যোৎস্না তুমি একটু রেস্ট নাও, আমি অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে সবার সঙ্গে কথা বলছি আর সব পুলিশ ফোর্স নিয়ে আমি খোঁজাখুঁজির চেষ্টা করছি। তখন জ্যোৎস্না বলে, আশুতোষ তুমি আমার পোলোকে নিয়ে আসবে, নাহলে কিন্তু আমি মরে যাব, এসব বলে। বলে ওখান থেকে রেশমি জ্যোৎস্নাকে ঘরে নিয়ে চলে যায়। আর সবাই চলে যাওয়ায় সুধা বলে, এবার আমাকেও বেরোতে হবে। তখন তেজ বলে, হ্যাঁ আমিও তোমার সঙ্গে যাব। তখন সুধা বলে, পাঁচ বছর আগে যেমন আমি একা একা লড়াই করেছি, এখনও পারবো। তখন তেজ বলে, না, এই লড়াইটা তুমি আমি একসঙ্গে করব, কারণ এটা দিদির মুখের হাসি আর পলুকে খুঁজে বের করা, দুজনের মিশন এক, তাই দুজনে খুঁজে বের করব। তখন ওরা দুজনে সেই নার্সটার কাছে যায় যে জ্যোৎস্নাকে দেখাশোনা করে বাড়িতে। অন্যদিকে দেখা যায় পলু একটা রাস্তায় হেঁটে হেঁটে বেড়াচ্ছে আর বলছে, আমি এখন কী করে বাড়ি যাবো, আমি তো কিছুই চিনি না এখানকার। এসব বলতে থাকে আর গাড়ি ঘোড়া থেকে দূরে থাকে। অন্যদিকে দেখা যায় জ্যোৎস্নাকে রেশমি খাওয়ার কথা বলে। তখন জ্যোৎস্না রেগে যায় আর বলে, যে মায়ের কোল থেকে ছেলে হারিয়ে যায় সে মায়ের কখনো খাওয়া হয়? এসব বলে একটা ড্রয়িং খাতা নিয়ে কান্না করে আর বসে থাকে। তখন ওর মা আর ওর ঠাম্মি দরজার আড়াল থেকে দেখে আর বলে, জ্যোৎস্না কী করে কান্না করছে মা দেখুন। তখন ওর ঠাম্মি বলে, এতদিন পলুকে পেয়ে খুব ভালোই ছিল, একটু সুস্থ হচ্ছিল, আবার সে অসুস্থ হয়ে পড়েছে। অন্যদিকে তেজ আর সুধা সে নার্সটাকে জিজ্ঞাসা করে যে আপনি আজ কাজে যাননি কেন? তখন নার্সটা বলে, আমার শরীরটা একটু অসুস্থ, তাই আজকে আমি যেতে পারিনি। তখন ওরা বলে, আপনি দিদিকে কী ওষুধ দিয়েছিলেন? তখন ও বলে, কেন, যে ওষুধ দিয়ে প্রত্যেকদিন সে ওষুধই, কেন আপনি ঘুমের ওষুধ দেননি তাই বলে। তখন বলেন, না, তাহলে এই ওষুধটা দিদির ঘরে আসলো কোথায় থেকে আপনি বলুন। তখন বলে, আমি জানি না, আমি সত্যি বলছি, আমি যে ওষুধ প্রত্যেক দিন দিই সে ওষুধই দিয়েছি, আর এই ওষুধটা হয়তো ওরই, ওই নিজে থেকে খায়, আমি বারণ করা সত্ত্বেও। তখন তেজ বলে, আমরা তো এই ওষুধ কিনে এনে দিইনি, তাহলে এই ওষুধ কোথা থেকে পেলো, তাহলে আপনি কি কিনে এনে দিয়েছেন? তখন বলে, না, আমি জানি না এসব কথা। তখন ওখানেও ওই নার্সের ছেলেটা আসে আর বলে, মা তোমাকে বাবা ডাকছে। তখন সুধা মনে মনে বলে, এবার সত্যিটা বের করতে হবে। তাই ওর ছেলের গায়ে হাত দিয়ে ওকে বলতে বলে, বলুন যে আপনি কোনো ওষুধ দেননি। তখন ও ছেলের মাথায় হাত দিয়ে বলে, না, আমি কোনো ওষুধ দিইনি, যে ওষুধ রোজ দিই সে ওষুধই আমি দিয়েছি। ওখানে একটা জলের গ্লাস ছিল, সে জলটা নিয়ে ওষুধটা খেয়েছে। তখন সুধা বলে, ঠিক আছে আপনি যান। তখন সুধা ওখান থেকে চলে আসতেই ওই নার্সটা বা ইমনকে ফোন করে আর বলে যে ইমনদি, ওই সুধা আর তেজ আমার বাড়িতে চলে এসেছে, তুমি ওই ওষুধের প্যাকেটটা ওখানে ফেলে রেখে এসেছিলে দিয়ে এসব বলতে থাকে। তখন ইমন বলে, ঠিক আছে আমি দেখছি। তখন সার্থক বলে, কি হয়েছে? তখন বলে, আমি ওই ওষুধটা জ্যোৎস্নাদির ঘরে ফেলে রেখে চলে এসেছিলাম ভুল করে, তাই ওই কুলোটা পেয়ে গেছি, এখন কি করব আমরা? তখন সার্থক ইমনকে বকাবকি করে। অন্যদিকে তেজ আর সুধা রাস্তাতে সবাইকে ছবি দেখিয়ে দেখিয়ে ওদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে পলুকে, কিন্তু কেউ বলছে দেখিনি দেখিনি। অন্যদিকে দেখা যায় আশুতোষবাবুও সবাইকে ছবি দেখাচ্ছে আর কিন্তু ওর খোঁজ করছে, কিন্তু কেউ দেখতে পায়নি। ঠিক তখনই ওরা এক জায়গায় হয় আর ওখানকার ঝিনুক আসে, ঝিনুক এসে বলে, দিদি এসব কি শুনছি, পলুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন তেজ বলে, হ্যাঁ, কিন্তু পলুকে খুঁজে বা পাওয়া যাবে না কেন, পলু কে কী করবে? তখন বলে, কেন, ইমন আর সার্থকই তো আছে পলুর ক্ষতি করার জন্যে, ওর রাগ মেটানোর জন্যে এসব বলে। অন্যদিকে জ্যোৎস্না পলুর ড্রয়িং আঁকা ছবিটা দেখে কান্না করে আর বুকে জড়িয়ে ধরে ওর ছবিটা দেখে আর কান্না করে, বলে পলু তুই কোথায়, তুই ফিরে আয়, তোকে ছাড়া আমি বাঁচবো না, এসব বলে কান্না করতে থাকে। তখন অন্যদিকে দেখা যায় তরি ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, করুণ দাদা তুমি তো আমার সব কথা রেখেছো, তাহলে পলু দাদাকে ফিরে দাও না প্লিজ, ভালো পিসি খুব কান্না করছে, তুমি ফিরে দাও না। ঠিক তখনই একটা ওখান থেকে রং পেন্সিল পাই। অন্যদিকে দেখা যায় পলু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর একটা চায়ের দোকানে সামনে ভিড় করে লোক দাঁড়িয়েছে। তখন ওর খিদে পাওয়া সে দোকানে যায় আর বলে একটা পাউরুটি আর চা দিতে। তখন একটা লোক দিয়ে দেয়। তখন আর একটা লোক গিয়ে বলে ওর কাছে তো পয়সাই নাই, তাহলে তোমায় কী করে দিবে এসব বলে। তখন ওই লোকটা গিয়ে ওর কাছ থেকে কেড়ে নিয়ে নেয়, দিয়ে পলুকে পলুকে তাড়িয়ে দেয়। তখন ওখানকার লোকগুলা বলে, আচ্ছা তো আপনি দোকানদার, ওই বাচ্চাটার কাছ থেকে আপনি খাবারটা কেড়ে নিলেন, ওর কাছে শুধুমাত্র পয়সা নেই বলে আপনি এমনই দোকানদার, কেন এরকম করলেন এসব বলে। তখন দোকানদার বলে, এতই মায়া যখন তখন আপনি পয়সাটা দিয়ে দেন না। তখন একটা ওখানে মেয়ে আসে, আর মেয়েটা বলে কোন বাচ্চার কথা বলছেন? তো এই তো পাঁচ বছর হবে একটা বাচ্চা এদিক দিয়ে চলে এলো। তখন মেয়েটা অনেক কিছু নিয়ে সেখান থেকে যায়। অন্যদিকে তরি সুধা আর তেজ বাড়িতে ফিরে আসায় ওকে ড্রয়িংয়ের খাতাটা রং পেন্সিলটা দেখায় আর বলে, মা পলুদা তো কখনো ড্রয়িং করতে করতে অর্ধেক করে উঠে আসে না, তাহলে আজ কেন অর্ধেক করে উঠেছিল? আর ঠাকুরের কাছে বা এই রং পেন্সিলটা কেন পড়ে ছিল? পলুদা তো সব কিছু যত্ন করে রাখে, ও এসব বলতে থাকে। অন্যদিকে আশুতোষ সুধা তেজকে ফোন করার বলে একটা ক্লু পাওয়া গেছে, তোমরা কি এখনই একটু আসতে পারবে অফিসে? তখন ওরা বলে ঠিক আছে আসছি। তাই বলে দুজনেই সেখানে রওনা হয় আর গিয়ে দেখায় যে একটা গাড়ি সে হাইওয়ের দিকে যাচ্ছে, সেই গাড়িটা ইমনের সকালে। তখন আশুতোষ বলে দেখছো কিন্তু ওইদিকে তো ইমনের অফিস না, কিন্তু ওইদিকে ইমন কী করছিলো, তাহলে নিশ্চয় মিথ্যা কথা বলেছে। তখন সুধা বলছিল হ্যাঁ ও কোনো কুকীর্তি করতে গিয়েছিলো ওইদিকে। তখন আশু তেজ আশুতোষকে বলছে দিদিকে যা করে হোক সুস্থ করতে হবে, দিদি তো আবার অসুস্থ হয়ে পড়বে আশুতোষবাবু, আপনি কিছু একটা করুন, দিদি অনেকটা সুস্থ হয়ে উঠেছিল এসব বলে। ঠিক তখনই আশুতোষের মোবাইলে একটা ফোন আসে আর ফোনটা ধরে। তখন দেখে যে কি আশুতোষের শাশুড়ি মা ফোন করেছিল, বলে আশুতোষ তুমি তাড়াতাড়ি এসো, জ্যোৎস্নাকে সামলানো যাচ্ছে না, জ্যোৎস্না বিশাল উত্তেজিত হয়ে পড়েছে। ঠিক তখনই জ্যোৎস্না তার মায়ের কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে তুমি তাড়াতাড়ি এসো আমার পলুকে নিয়ে, না হলে আমি কিন্তু মরে যাবো, এসব বলে চিৎকার করতে থাকে। আর আশুতোষ বারবার করে বোঝায় তুমি একটু শান্ত হও, আমি এক্ষুনি আসছি, আমি পলুকে তো খুঁজতে এসেছি, খুঁজে নিয়ে আসছি এসব বলে। তখন ঘর থেকে রেশমি দৌড়ে এসে জ্যোৎস্নাকে ধরতে গেলে জ্যোৎস্না রেশমিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন জ্যোৎস্নার মা জ্যোৎস্নাকে বকাবকি করে, তুই কী করছিস জ্যোৎস্না, এটা এখনও যদি রেশমির কিছু হয়ে যেত তাহলে তুই কী করতিস, তুই বল, তুই কি ঠিক হবি না, তুই চুপ কর। তখন ও রাগারাগি করে ফোনটা কেটে দেয় আর বলে না আমি থাকবো না এখানে। অন্যদিকে সুধা আর তেজ জিজ্ঞেস করে আশুতোষবাবুকে কী হয়েছে আশুতোষবাবু? তখন আশুতোষবাবু বলে জ্যোৎস্না কারো কোনো কথা শুনছে না, এখন আমি কী করব। তখন সুধা তেজ বলে, আপনি যান, আমরা দেখছি। অন্যদিকে দেখা যায় আগামী পর্বে যে পলুকে এক দুটো লোক এসে বলে, চলো তোমাদের বাড়িতে তোমাকে রেখে আসবো বলে নিয়ে যায়। আর তখন সে মেয়েটা দূর থেকে দেখে, আর ওখানে সুধা তেজও পৌঁছে যায়, গিয়ে দেখে ইমন আর সার্থক ওই জায়গাতেই। তখন ওরা জিজ্ঞেস করে।